সাইয়্যিদিনা ওয়া শাফিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন অনেক কিতাবের পিডিএফ করে এনেছে, আনা তো হয় না অনেক কিতাব। ইয়া মাওলা হুসাইন মাদাদ। আসুন, অনেকেই বলে যে মর্সিয়া করা বেদাত, হ্যাঁ বলে না? আমি সব কিতাব থেকে দলিল দিচ্ছি, আর খাস করি আমাদের প্রতি ফতোয়া দেয় বারালি মৌলবীরা, বারালি মৌলবীরা। বারালিদের আহমদ রাজার সব থেকে বড় কিতাব ফতোয়ায়ে রাজাবিয়া। কি হলো ভাই? ফতোয়ায়ে রাজবিয়া তিরিশ খণ্ড, কয় খণ্ড? আর মাশাআল্লাহ আমার কাছে আছে ওই তিরিশ খণ্ডের মধ্যে সাত খণ্ড এবং এগারো খণ্ড। আর এই কিতাবটা হচ্ছে আপনার একজন বেরেলি ভক্ত মৌলানার লেখা এবং ইন্টারন্যাশনাল বক্তা যাকে বলে মৌলানা আমিনুল কাদেরি, মহারাষ্ট্রের বাড়ি, মোবাইলে দেখবেন খুব ভাইরাল। তিনি বইটা নিয়ে খুব সুন্দর লিখেছেন, একদম আলে রাসূলের মোহাব্বতের সহিত। তেনার তিনখানা আরো কিতাব আছে, আনোয়ারুল বায়ান ওয়ান টু থ্রি বলে ভালো লিখেছেন আহলে বাইত সম্বন্ধে, পড়তে খুব ভালো লাগে। মানে উনি পরিচিত আহলে বাইত, কিন্তু একটুকুন বুঝতে পারছেন তারা মামা মামাকে ছাড়তে চায় না, বুঝতে পারছেন। যাই হোক, মামার দিকে যাব না। আমরা ইমামে হুসাইনকে আলাইহিস সালাম বলে এদের গা জ্বলে। হ্যাঁ, ইমাম বুখারী সর্বপ্রথম আহলে বাইয়াত পাকের শান পাক লিখতে গিয়ে সর্বপ্রথম উনি আলাইহিস সালাম শব্দ ব্যবহার করেছেন, জায়েজ আছে। ইয়ানি কেন বলেছেন যে মাওলা আলী এবং আমার রাসূল, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী,
নারে হায়দারি, নারে তাকবীর।
ইয়া আলী, আল্লাহু আকবার।
এটা হ্যাঁ, যাই হোক, আমাদের আমার বড় ভাইজান চলে এসেছেন। তো আমরা ইমামে হুসাইন ও হাসান আলাইহিস সালামকে আলাইহিস সালাম বলে এরা বলছে না বলা যাবে না, একদম বিদা, বড় বিদা, এক নালায়েক খবিসরা।
তাদের কিতাব আহমদ রাজা তার কিতাবের মধ্যে বলছেন উনি কিভাবে আমার মাওলা হুসাইনকে সম্মান দিয়েছেন, লক্ষ্য করুন। আসলে ইস কদার थी के রওজে पर নূর হুজুর শহীদ গায়ন গুলু কবা হুসাইন শহীদ জুল জুলম জফা সালাতুল্লাহ সালাতুল্লাহ তাআলা সাল্লামু আলা জাদ্দিল করিম আলাইহি সালাতু সাল্লাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা বলি আলাইহি সাল্লাম, উনি আলাইহি সালাতুল্লাহ, হ্যাঁ একদম পরিষ্কার বলেছেন। ইয়ানি মাওলা আলী নবীর ঘরানা পাক পাঞ্জাতন আহলে বাইয়াত প্রত্যেকেই আলাইহিস সালাম বলা জায়েজ আছে। এবং পাকিস্তানের বিখ্যাত তাফসীরকারী আল্লামা আহমদ ইয়ার খান নাইমি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে নাইমির মধ্যে বর্ণনা করেছেন quran এর তাফসীরে যে আহলে বাইয়াতের শানে আলাইহিমুস সালাম বলা জায়েজ আছে। দুই নম্বর মুরসিয়া করা, এবং এই যে আমরা তাজিয়াদারি করি, তাজিয়াদারি তাজিয়া পাক, ইমাম এই বেরেলির ইমাম আহমদ রাজা বলছেন যে ইমামে হুসেনের রওজা মুবারকের নকশা করে তাজিয়া করা মুস্তাহাব এবং জায়েজ আছে, জায়েজ আছে। যদি কেউ দেখতে চায় সেটা আমরা quran থেকেও দলিল দেব, একটা আপনার আয়াতও আছে ইনশাআল্লাহ, সে তাফসীর যেতে হবে। এবার আসুন, এবং কথা হচ্ছে মর্সিয়া পাক সম্বন্ধে আল্লাহর নবীর একটা হাদিসও আছে। একজন সাহাবায়ে কেরাম ইনকার করেছেন, আল্লাহর নবী নিজে মর্সিয়া করেছেন। হযরত আমিরে হামজাকে যখন বানি উমাইয়া বংশ মুআবিয়া মিলে শহীদ করেছিল, তখন আমিরে হামজার জন্য নবী মর্সিয়া পাক করেছেন। ইয়ানি মর্সিয়া করা জায়েজ আছে, মর্সিয়া করা হান্ড্রেড পার্সেন্ট জায়েজ আছে। এমনকি এই যে আমরা মাতুম পাক করি বুক বেড়াই, অনেকে আমাদেরকে কি বলে, শিয়া বলে। আরে বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ শিয়া হচ্ছে quran পাকে আছে মিন শিয়াতি আলা ইব্রাহিম। আরে যতক্ষণ না আপনি শিয়া হতে পারবেন না, আপনি খাঁটি আহলে সুন্নাত হতে পারবেন না। শিয়া হতে গেলে, খাঁটি আহলে সুন্নাত হতে গেলে শিয়া হতে হবে। আর আপনাকে আমাকে শিয়া বলেছে, এটা আমার ভাগ্য যে আমরা সত্যিকারী আহলে বাইয়াতের। আপনাকে এই শব্দ ব্যবহার করতে গেলে যখনই আপনাকে শিয়াত বলবে, মৌলা আলীর সঙ্গে মোহাব্বত করবেন, আপনার কাছ থেকে আত্মীয় যাবে, পরিবার যাবে, বংশ যাবে, বেটা দুশ্মনী করবে, সব ছেড়ে যান, কিন্তু আমি শিয়া হয়ে মরতে চাই এই কারণে যে মৌলা আলীর গোলাম হয়ে যাব। আসুন, তো বুখারী শরীফের মধ্যে হাদিস আছে এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মুসনাদে ইমাম আহমদ থেকে পাবেন, মুসলিম শরীফ থেকে পাবেন, সব করা আছে, এবং মাদ্রাসুন নবুয়ত থেকে পাবেন, সিরাতুন নবী থেকে পাবেন, আল মুস্তাদরাক থেকে পাবেন। এখানে অনেক কিতাবের নাম করা আছে যে যখন আমার রাসূলুল্লাহ দুনিয়া ছাড়লেন, পর্দা নিলেন, ওই সময় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে উনি মাথা মুবারক দিয়েছিলেন।
উনি তিনটে পর্দা নিলেন। যখনই পর্দা নিলেন তো আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, আমি আমার পাড়া প্রতিবেশীকে দেখলাম যে আমার হুজরাতে ঢুকে, বুখারীতে এইভাবে লেখা আছে যে তারা মুখে নুসছে এবং মুখ বেড়াচ্ছে। উনি করলেন কি, মাথা মুবারক খানা রাসূল পাকের একটি তাকিয়া বালিশে রাখলেন, আর ওই জায়গাতে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, আমি নিজে কি করলাম, ওখানে গিয়ে আমি মাতম করলাম। আচ্ছা, দুই নম্বর, যেদিন আমার ইমামে হুসাইন আলাইহিস সালাম শহীদ হন, সেই দিন আসমানের হুর মাতম করেছে তাবারানি শরীফের মধ্যে। যেদিন আমার ইমামে হুসাইন আলাইহিস সালাম শহীদ হয়, সেই দিন জান্নাতের গেলেমানরা মাতম করেছে, ওই দিন বৃষ্টি রক্ত বন পড়েছে। ইয়ানি আমরা যে মহাব্বতে ইমামে হুসাইন নিয়ে মাতম করে আমরা রক্ত ভেলাই, কেউ গ্রামে মাতম করে, এইভাবে করে, তাহলে আমরা এটা ইমামে হুসাইনের জন্য নয়। ইয়ানি বলুন, আমরা সাহাবীর দলে না পাবলিকের দলে? তাহলে বেলালে হাবশি উনি মাতম করেছেন, দুঃখ করেছেন, বুক বেরিয়েছেন, আয়েশা সিদ্দিকা বুক বেরিয়েছেন, ইয়ানি ফারিস্তারা বেরিয়েছেন, হুর গেলেমানরা বেরিয়েছেন, জান্নাতের সকলে বেরিয়েছেন। তাহলে কি বোঝা গেল, আজকে আপনি আমি যে মাতম করি এটা নাবি করেছেন, নাবির সাহাবি করেছেন সাহাবির দলে, নাবির স্ত্রীগণ করেছেন তাদের দলে, তাবেঈনরা করেছেন তাদের দলে, জান্নাতে হুর গেলেমান করেছেন তাদের দলে। যারা আপনাকে আমাকে দলিল দিবে যে হুসাইনের নামে বুক বেরানো জায়েজ নয়, তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়া শুধু সুন্নাত নয়, তাদের সাথে সম্পর্ক করা হারাম আছে। কারণ এটা সাহাবীদের সুন্নাত, আম্মাজানদের সুন্নাত, এটা আমরা চিরকাল করে আসছি। ইনশাআল্লাহ আমরা ইমামে হুসাইনের সঙ্গে মাতম করতেই থাকবো, আমরা ইমামে হুসাইনের সঙ্গে আমরা তাজিম করতে থাকবো। তবে হ্যাঁ, রিয়াকারীর মতন লোক দেখানো নয়, গামে হুসাইন করতে হবে, কারণ নবী মুস্তাফা তো করেছেন, বলার অনেক কিছু আছে। নবী পাকের অনেক হাদিস আছে যে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন আমার রাসূলের পাক যে এই ঘরে কাউকে তোমরা ঢুকতে দিও না। রাসূলুল্লাহ তখন কেউ আসেননি, উনি দম করছেন। এমন সময় আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছ থেকে ছোট্ট ভাবে ইমামে হুসেন চলে গেছেন। নবী পাক করলেন কি, সঙ্গে সঙ্গে হযরত ইমামে হুসেনকে বুকে ধরলেন, আর ওই সময় নবী এইভাবে হালকা করে বুক বেরিয়েছিলেন, তারও দলিল প্রমাণ আছে। ইয়ানি বুঝা গেল আয়েশা সিদ্দিকা বলছেন, আমি দেখলাম যে রাসূলের পাক আমার ইমামে হুসেনকে নিয়ে গম করছেন। তাহলে গম করা কি নবীর কি? জোরে বলুন। তাহলে গম করবেন, হুসাইনি গম করবেন। তাহলে আজ থেকে আমরা তাজিয়াও মানাবো, ইমামে হুসাইনের মাতম মানাবো, ইমামে হুসাইনের গম করব। আর যারা বিদআত শিরিক বলবে তাদের কাছ থেকে মুখ কি করব? যাই হোক, ছোট্ট করে দরুদ পাক পড়ুন। আল্লাহ
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা সাফি।
এটা অফ করে দিন, অফ করে দিন।